এই মালগুলো তো মাথা নষ্ট মাল দেখছেন, অনলাইন জগতে অনেক ভালো চলতে, অনলাইনে অনেক বাইরে বিক্রি করে। একটা মাল আপনি দেখেন কি কোয়ালিটি, মাদার ব্রা এটা আছে, এখান দিয়ে আপনার বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন। 37 টাকা পিস, একটা মালে 60-70 টাকা লাভ থাকে। প্রজা পেন্টি, এগুলো হচ্ছে অনেক চাইনিজ প্রজা পেন্টি। আপনার দোকানে রাখবেন তো আপনার দোকানে এই মালটা আনকমন, কাস্টমার আপনি এই মালের জন্য আসতে হবেই। ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার কামাল টাওয়ার আলম এন্টারপ্রাইজ, শাহী মসজিদের পূর্ব পাশে আমাদের মার্কেটটা। এটা হচ্ছে ঢাকা চকবাজার। আমাদের সাপ্তাহিক বন্ধ শুধু শুক্রবারে। এটিতে আমরা অনেক ধরনের ভিডিও আছে, আমাদের অনেক ধরনের কম দামে অনেক মাল বিক্রি করছি। তো আমাদের এখন কাস্টমারগুলো যাচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি বা চাইনিজ কোয়ালিটি, একটু অনলাইন কোয়ালিটি মালগুলো বিক্রি করার জন্য। তো এই জন্য আমরা অনলাইন কোয়ালিটি মাল অনেকগুলো আইটেম উঠাইছি। এখন আমাদের হচ্ছে আপনার যারা অনলাইনে বিক্রি করে 1 পিস, 3 পিস, 2 পিস, তাদের পাশাপাশি আমাদের এই মালগুলো রাখলে অনেক কোয়ালিটির অনেক সেল হবে, অনেক সেল। কারণ আমাদের এগুলো অনলাইনে অনেক প্রচুর চলতেছে বর্তমানে। আপনার বিভিন্ন দোকানেও রাখতে পারেন, কারণ এগুলো অনলাইনের চেয়ে থেকে আপনার দোকান থেকে মানুষ নিতে চায়, কারণ দোকানে আপনার রেট কম পাবে। কারণ অনলাইনে আপনার ডেলিভারি চার্জ, এই চার্জ, ওই চার্জ মিলে অনেক টাকায় নিতে হয়। আপনি আমাদের থেকে অনেক কমে পাবেন, আপনি অনেক কম দামে বিক্রি করে অনলাইন থেকে আপনি ভালো সেল দিতে পারবেন। আমাদের থেকে যারাই নেবেন তারা হোলসেল বিক্রি করার জন্য, যারা দোকানে বিক্রি করার জন্য নেবেন তারাই আমাদেরকে মেসেজ করবেন, কারণ আমরা খুচরা সেল দিই না, খুচরা আমরা বিক্রি করি না। আমাদের কাছে সব হচ্ছে আপনার পাইকারি হোলসেল। যারা বিজনেস করে আমাদের থেকে নিয়ে তারা বিক্রি করতে পারবে। আমরা পুরো বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনার সর্বনিম্ন 5000 থেকে আপনার মাল বিক্রি করে সর্বনিম্ন আপনার আইটেম মিলে 5000 টাকার মাল নিতে পারবেন। আমাদের এর নিচে আর কোনো মাল সেল দিই না আমরা। স্টিচ কাপড়ের ভিতরে, স্টিচ কাপড়ের ভিতরে কুচি দেওয়া, উপরে কুচি দেওয়া, কিন্তু মালের কোয়ালিটি অনেক সুন্দর। প্রত্যেকটা কালার একদম অনেক সুন্দর সুন্দর কালারগুলো, যেমন 4-5টা কালার আছে এগুলো, এটা অনেক চলে বর্তমানে। 45 টাকা পিস, 45 টাকা পিস। এটা প্রত্যেকটা মাল অনেক সুন্দর সুন্দর কাপড়ের কোয়ালিটি এবং এলাস্টিক অনেক সফট এলাস্টিক, এলাস্টিকের কোয়ালিটি, তারপর কাপড়ের কোয়ালিটি। 4-5টা কালার আছে, প্রত্যেকটা কালারে আরাম মানে সুন্দর সুন্দর কালার। যেমন হচ্ছে আপনার এই যে সুতি মালটা আছে, এটা হচ্ছে আপনার 37 টাকা পিস, 37 টাকা পিস পড়বে সুতির ভিতরে কটন। কালারগুলো অনেক সুন্দর, 6 কালারের মাল এগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর কালার। নেটের ভিতরে ভিতরে আস্তর দেওয়া, যেমন শীতকাল আসতেছে সামনে, এটা হচ্ছে ভিতরে নেট মালের ভিতরে আস্তর দেওয়া মাল। হ্যাঁ, প্রত্যেকটা মাল অনেক আরামদায়ক। এটা হচ্ছে এসি নেট, কিন্তু এখন তো এসি নেট, এখন গরম গরম হাওয়া দিবে আর কি। যেমন ভিতরে এই যে ফলস আস্তর দিছে, কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো। এটা হচ্ছে আপনার 55 টাকা পিস পড়বে। টিকটক নেট বাড়া, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার হচ্ছে আপনার 12টা 12 কালার, প্রত্যেকটা মাল এক পিস করে কালার আছে। আর মালের কোয়ালিটি, মালের মনে করেন কাপড় কোয়ালিটি অনেক ভালো, হাই লেভেলের মাল এগুলো। এটা হচ্ছে চিকেনের ভিতর, কাপড়ের উপর কাজ করা, কোয়ালিটি অনেক ভালো। প্রত্যেকটা মালই হচ্ছে অ্যাকুরেট মাল। আর কালার আছে আপনার 6টা 7টা কালার আছে। এগুলো হচ্ছে আপনার 55 টাকা পিস পড়বে। সুতি বয়েল কাপড়ের ভিতর প্রত্যেকটা মাল খোদাই করা, লাইক মি খোদাই করা থাকবে, ইন্ডিয়ান কোয়ালিটি। এটা হচ্ছে আপনার 60 টাকা পিস পড়বে। এগুলো 60 টাকা কিনা আপনার 120 টাকা বেচে, কেউ কেউ বেচে হচ্ছে আপনার 200 টাকা। এগুলো আপনার কোয়ালিটি বুঝে মানুষের সেলের উপরে। আপনি কয় টাকা লাভ করলে আপনার দোকান মাল বেশি বিক্রি করতে পারবেন, আপনার ওই হিসাবে আপনি লাভ করতে পারবেন। কিন্তু আমাদের সর্বনিম্ন 50 টাকা 60 টাকার মাল 120 টাকা 130 টাকা 150 টাকা বিক্রি করে। যেমন 20-25 টাকার মাল আছে আমাদের কাছে, 20-25 টাকার মাল আছে, এগুলো আবার বিক্রি করা হচ্ছে আপনার একটু কম রেটে। যেমন এই যে এটা হচ্ছে আপনার 23 টাকা পিস পড়বে, 23 টাকা পিস পড়লে এটা বিক্রি করা হচ্ছে 80-90 টাকা পিস পড়বে। একটা মালে 60-70 টাকা লাভ থাকে, তো দোকানদার অর্ধ লাভ করতে পারবে। এটাকে আমি নতুন কিছু বুঝতেছে না, আমি ওনাকে বুঝাই দিব ব্যবসা কীভাবে করতে হবে, এগুলো আমি সব সম্পর্কে তাদেরকে জানাই দিব, সমস্যা নেই। আমাদের কাছ থেকে 5000 টাকার মাল নিলে আমি পেন্টি, ব্রাশ, সেমিজ এভরিথিং সব মিলাই দিব, সমস্যা নেই। যেমন এটা হচ্ছে আপনার 23 টাকা পিস, এগুলো 60-70 টাকা 80 টাকা বিক্রি করে নর্মালি। সাইজ থাকে আপনার 32, 34, 36, 38, 40, 42, 44। এক বান্ডিলে 32, 34, 36 থাকে, আরেক বান্ডিলে 38, 40 থাকে, আরেক বান্ডিলে 42, 40 থাকে। এটা ফোম প্রিন্ট, এগুলো হচ্ছে আপনার বর্তমান আপনার অনলাইন জগতে অনেক ভালো চলতেছে। অনলাইন কাস্টমার আমাদের থেকে নিতে পারবে, অনেক কম ধরবো, সমস্যা নেই। অনলাইনওয়ালারা যারা নিবে আমাদের ওনাদেরকে অনেক কম ধরবো, অনেক কম। আপনি মার্কেট থেকে 20 টাকা হইলেও ডজনও কম পাবেন, এটা আমি 100% শিওর দিব, সমস্যা নেই। যেমন এই একটা আছে প্লেন, এটা হচ্ছে আপনার প্লেন ফোম, কোনো কাজ ছাড়া। এটাও অনলাইনে বর্তমান হিট। আমাদের থেকে আপনার এক কালার চাইলে এক কালার দেওয়া যাবে, এক কালার আপনি এক কালার মাল চাইলে এক কালার দেওয়া যাবে। যেমন এই যে এটা আছে নেটের ভিতর, এগুলো হচ্ছে আপনার বর্তমান অনলাইন জগতে হিট কালেকশন। বর্তমান অনলাইনে অনেক বাইরে বিক্রি করে, যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। আপনার এক কালার মাল চাইলে এক কালার দেওয়া যাবে, যে কালার আপনার পছন্দ ওই কালারগুলো দেওয়া যাবে আপনার অনলাইনে বিক্রি করার জন্য, সমস্যা নেই। যেমন এগুলো হচ্ছে আপনার চাইনিজ কোয়ালিটি, এই যে এগুলো হচ্ছে আপনার চাইনিজ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার চাইনিজ। তারপরে হচ্ছে এই মালটা আছে চাইনিজ কোয়ালিটি, অনেকগুলো কালার আছে। তারপর এই মালগুলো আছে আপনার চাইনিজ, চাইনিজ এই কালারগুলো প্রত্যেকটা মাল হচ্ছে আপনার এই 6 কালার, এক কালার 2 পিস করে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রেট বলতেছি না, কারণ এগুলো হচ্ছে আপনার উঠানামা করে, আজকে এই রেট কালকে আবার বেড়ে যাবে, কালকে থেকে আজকে আরও কমে যায়। এটাও চাইনিজ, অরিজিনাল চাইনিজ। যেমন এইটা আছে চাইনিজ, এটা এই যে এই মালগুলো তো মাথা নষ্ট মাল, মাল দেখছেন, মালের কোয়ালিটি, মালের হুক, 4টা হুক, এগুলো অরিজিনাল চাইনিজ মাল, বুঝছেন। যারা অনলাইনে অফলাইনে বিক্রি করতে চান, বিভিন্ন শোরুমে বিক্রি করে, তাদের জন্য হচ্ছে এগুলো শোরুমে হাই কোয়ালিটি মালগুলো। সাইজ আছে আপনার 38, 40 পর্যন্ত। ব্রাশ সাইজ হচ্ছে আপনার 60টা, 32, 34, 36, 38, 40, 42, 44। আর 46, 48 আমাদের কাছে আছে। যেমন গুড্ডি মাল, ওটা হচ্ছে ওভার সাইজ, যাদের একটু বেশি বড় লাগে তাদের জন্য এটা। যেমন এই মালটা হচ্ছে আপনার কোয়ালিটি দেখছেন, এগুলো অনলাইনে বিক্রি করলে আপনি সুপার ডুপার হিট হয়ে যাবেন। সব থেকে আলাদা, সবাই সব থেকে আপনার দোকান থাকবে আলাদা। একটা মাল আপনি দেখেন কি কোয়ালিটি, ভিতরে ভিতরে সবচেয়ে কোয়ালিটি কাপড়। তারপর হচ্ছে আপনার ফোর গার্ড মাল দেখলাম মাথা নষ্ট। কাস্টমার আপনার যখন আপনি পেজে এই মালটা ছবি ছাড়বেন, তখন আপনার সব পেজ থেকে আপনার আলাদা একটা মাল পাবেন। এটা ফোম, এটা ফোম আছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার মাদার ব্রা, মাদার ব্রা এটা আছে, এটার অনেকগুলো কালার আছে, যেমন এই এক কালার, এই কালার, অনেকগুলো কালার আছে। এগুলো চাইনিজ মাল, এগুলো রেটটা না বলার বেটার, কারণ এগুলো হচ্ছে আপনার উঠানামা করে রেট। আপনি আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবেন, যে কোনো মাল পছন্দ হবে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, এই মালটা লাগবে আপনি আমাকে এই মালটা দেন। যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের মনে করেন বেবিদেরকে দুধ খাওয়ানোর জন্য অনেক বেটার একটা মাল এটা। আপনার যে কোনো মুহূর্তে আপনার খুলে বোতামগুলো খুলে আপনি বাচ্চাদেরকে দুধ খাওয়াতে পারবেন, সমস্যা নেই। এ হচ্ছে এটা আছে। তারপর এটাও এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ, প্রত্যেকটা মাল অরিজিনাল। যেমন এটাও মাদার ব্রা, এটা মাদার ব্রা, এটা হচ্ছে আপনার আবার সামনে বুতাম দেওয়া, সামনে বুতাম দিয়ে যে বুতামটা আপনি এখানে খুলতে হবে, এই যে এখান থেকে খুলে আপনার এই যে এখান দিয়ে আপনার বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার মাদার ব্রা, এটা খুবই আরামদায়ক একটা মাল। এই যে মালটা দেখছেন, প্রত্যেকটা কালার হচ্ছে আপনার দুইটা কালার, এটা বেশি কালার হয় না, যেহেতু আপনার মাদার জন্য এটা হচ্ছে আপনার দুইটা কালার। তারপর মাদার ব্রার জন্য আপনার এটা আছে আবার আরেকটা, এটা হচ্ছে আপনার আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আপনার বাড়ানি কমাই লক আছে, আপনি চাইলে ব্রার মতো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
ভালো করে দেখান।
এই যে এটা হচ্ছে আপনার বাড়ানি কমাই লক আছে এই পিছনে, এটা হচ্ছে সামনে। তারপর এটা হচ্ছে আপনার বুতাম, তো আপনার অবশ্যই এগুলো খুব সফট বুতাম, আপনি চাইলে খুলে যে কোনো মুহূর্তে সেকেন্ডের উপর খুলে ফেলতে পারবেন বুতামটা। তারপর হচ্ছে আপনার এটা আছে মাদার ব্রা, এটা ফোম জাতীয়, এটা আবার ফোম জাতীয় মাদার ব্রা। এটাও আপনার যেগুলো প্রত্যেকটা মাল বুতাম খোলার মতো মাদার ব্রা। এই একটা আছে মাদার ব্রা।
এগুলো অনলাইনে খুচরা কত করে বিক্রি করে বলে দেন?
ভাই এগুলো অনলাইনে অনেক বেচে, 400 টাকা বেচে, কেউ 500 টাকা বেচে, কেউ 600 টাকা বেচে, বিভিন্ন শোরুম বা দোকান বুঝি মনে করেন আপনার যে কোনো আমাদের থেকে তো আপনি অনেক কম পাবেন, যেটা আপনার বলার বাইরে। আপনি হয়তো রেটটা শুনলে আপনি মাথার অনেক ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি আমার রেটটা বলতে পারবেন না, কারণ এগুলো অনলাইন মাল, এদিকে এদিক রেট একটু কম বেশি হয়, আপনার হইতে পারে কম বা ওই সময় বেশি হইতে পারে। আপনার এগুলো চাইনিজ ব্রাগুলো অনেক কালেকশন আছে, যেগুলো আমরা এখন দেখাইতে পারতেছি না, কারণ দেখানো সম্ভব না, যেহেতু ভিডিও অনেক শর্ট করে বানাইতে হবে, আপনাদের যেহেতু দেখতে সুবিধা হয়, এই জন্য আমরা এগুলো আর এখন না দেখাই। আমরা আপনাদেরকে দেখাই হচ্ছে আপনার দেশি মালগুলো, যেমন এই যে হচ্ছে আপনার থাই চিকেন, এগুলো চিকেন কারি, এগুলো প্রত্যেকটা কাপড়ের উপর অনেক সুন্দর করে চিকেন করা আছে, প্রত্যেকটা মালে খোদাই করা লেখা আছে। বিভিন্ন শোরুম দোকানে মনে হয় অর্ধ দিলাপ করে, একটা মালে আপনার যত কিনা তার থেকে বেশি বিক্রি করে, অনেক অর্ধ দিলাপ করে। জুলিয়েট ব্রা, এই জুলিয়েট খোদাই করা লেখা আছে, জুলিয়েট ব্রা। কাপড় দেখেন, মালের কোয়ালিটি দেখছেন কত সুন্দর মাল এগুলো। এগুলো যে কোনো কাস্টমার নেবে, কাস্টমার পছন্দ করবে, এই মাল পছন্দ করতেই হবে। এটা হচ্ছে আপনার মালগুলো দেখেন, এই সিঙ্গেল পিসে দেখেন, মালটা খুব সফট কাপড়ের ভিতর। এটা হচ্ছে আপনার জুলিয়েট চিকেন। আরেকটা মাল আছে অনেক সুন্দর মাল, এগুলো হচ্ছে আপনার খুবই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মালের ডিজাইন ভালো, মালের এলাস্টিক ভালো, সব কোয়ালিটি মাল। এগুলো হচ্ছে আপনার সুন্দর একটা মাল, কাপড়ের কোয়ালিটি অনেক সফট। এই একটা মাল আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আপনার ময়ূরপঙ্খী সুতি, এটা বই ময়ূরপঙ্খী সুতি আর কি বলে আমাদের এখানে। আপনার সুতি দেখছেন, এই যে সুতির দিয়ে উপরে ডিজাইন করা, কালারগুলো সবগুলি স্মার্ট কালার, যে কোনো কাস্টমার পছন্দ করবে। আপনার দোকানে রাখবেন, এলাকার ভিতরে আপনার দোকানে এই মালটা আনকমন। এটা হচ্ছে মোটা স্টিচ কাপড়, গুড্ডি স্টিচ বলে এটাকে, এটা 9 গাটের গুড্ডি স্টিচ। এটা হচ্ছে আপনার 45 টাকা পিস পড়বে। ভিতরে রাস্তা দেওয়া আছে মোটা পিতা, মোটা মোটা পিতা, যাদের হচ্ছে আপনার শেপ বড় তাদের জন্য এই মালটা হচ্ছে পারফেক্ট। এটা হচ্ছে আপনার বাংলাদেশি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার 11 কালারের মাল। এটা আবার বাংলাদেশে কপিটাও আছে, কপিটাও দেওয়া যাবে, কপি আছে বাংলাদেশ সেম সেম কপিটাও আছে।
ইন্ডিয়ানে বড় সাইজের
চলে, প্রত্যেকটা মালে চলে আপনার বড় সাইজ ছোট সাইজ। যেমন এই খোদাই করা আছে প্রত্যেকটা মাল ইন্ডিয়ান, আপনার এই যে এখানে আপনার খোদাই করা লেখাও আছে, আপনার দেখলে আলাদা। এই যে প্রত্যেকটা মাল কালার, প্রত্যেকটা কালার 11টা কালারের 11টা মাল। এটা হচ্ছে ইন্ডিয়ান টাওয়ার, এটা হচ্ছে আপনার 518, এটা হচ্ছে আপনার 518। এটার সামনে করজ দেওয়া 4 গার্ড, লাইক মি খোদাই করা প্রত্যেকটা মাল, মালের কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো। বয়েল খোদাই করা প্রত্যেকটা মাল, কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, পাতলা কাপড়ের ভিতরে আপনার প্রিন্ট করা। প্রিন্টগুলো অনেক, এগুলো প্রিন্ট উঠবে না, এগুলো প্রিন্ট হচ্ছে আপনার একদম কাপড়ের সাথে আসে তো প্রিন্ট উঠবে না, সমস্যা নেই। মালা লেস, লেস দেওয়া, এটা হচ্ছে এসআইয়ের লেস, এটা মালের কোয়ালিটি অনেক, এটা হচ্ছে আপনার থাইল্যান্ড কোয়ালিটি। দুইটা মালের দুইটা ডিজাইন। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে স্টিচ, মাত্র 35 টাকা পিস পড়বে। এগুলো আমি মাল নিয়ে আপনার 80-90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। 40 টাকা পিসের মাল স্টিচ কাপড়ের। এগুলো হচ্ছে আপনার যাদের সিজার করছে, অপারেশন করছে, তাদের পেটের সমস্যা, তাদের জন্য এটা। যেমন আপনার এটা লাগাইলে আপনার পেটের হচ্ছে আপনার পেট কমার ইয়ে থাকে বা পেট ভালো ইয়ে থাকে। এই যে দেখছেন, এগুলো অনেক ভালো। এগুলো আপনি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, আমরা পাইকারি হোলসেল চাইনিজ, অরিজিনাল চাইনিজ। এটা আপনার পজা পেন্টি, যারা মনে করেন গার্লফ্রেন্ডকে গিফট করতে চান বা আপনার স্কুলের পাশে আপনার দোকান আছে ব্রা পেন্টি, তারা এগুলো নিতে পারেন। এগুলো আপনার গার্লফ্রেন্ডকে গিফট করবে, এগুলো প্রত্যেকটা আমার। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার চাইনিজ প্রিন্টের সেমিজগুলো, হাফ মেয়েদের স্কুল মেয়েদের সেমিজগুলো, এই একটা আছে, এটা একটা আছে। এগুলো অনলাইনে প্রচুর সেল হয়, প্রচুর, এগুলো বলে বুঝাতে পারবো না। এই একটা আছে প্লেনের ভিতরে আপনার চিকন পিতা, এগুলো কালার আছে। এই যে এগুলো স্কুলের মেয়েদের জন্য বা এমনি এমনি টিনেজার যারা তারা পরে আর কি। তারপরে এটা হচ্ছে আপনার নেটের ভিতরে, নেটের ভিতরে সেম মাল, এই মালের ভিতরে নেটের ভিতরে এটা নেট। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার ফিতা বডি, ফিতা বডি, এটা হচ্ছে আপনার ফিতা বডি আর কি, আপনার বডি ফিতা বডি আছে, বডি আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার জয় সেমিজ, যাদের নাভি পর্যন্ত সেমিজ পরে আর কি, এগুলো চাইনিজ। বিয়ে কোনো ফ্রি হবে, যে কোনো মোটা মানুষ এগুলো পড়তে পারবে, সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার এগুলো চাইনিজ পেন্টিং, চাইনিজ আছে, আপনার বাংলাদেশি আছে, এগুলো সিরিয়ালে বাংলাদেশিগুলো আছে। এগুলো আপনি আমাকে যখন আপনার নক দিবেন তখন আপনি আমাকে বললে আমি আপনাকে সব ধরনের ছবি পাঠিয়ে দিব, সমস্যা নেই। রেট সহ মালের সাইজ সহ প্রত্যেকটা মালের ছবি পাঠিয়ে দিব আপনাকে। এটা হচ্ছে আপনার চাইনিজ পেন্টিং, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে চাইনিজ। এগুলো অনলাইনে আপনি স্টাইলে বিক্রি করতেন, অনলাইনে চলেই এখন অনলাইনে এগুলো। এটা নেট পেন্টিং, এগুলো হচ্ছে আপনার এই যে আপনার দেখেন, এই যে এগুলো নেট পেন্টিং, কাপড় কোয়ালিটি অনেক সফট, এগুলো আপনার বড় ছোটো সাইজ আছে। তারপরে এটা হচ্ছে আপনার লেস পেন্টি চাইনিজ। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার print panty Chinese, original China. এটা হচ্ছে আপনার লেস, হাফ লেস পেন্টি চায়না।
তারপর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার বাংলা সেমিজ, এটা হচ্ছে আপনার বুতাম মাদার ব্রা। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটি, এগুলো প্যান্ট পেন্টি, প্যান্ট পেন্টি আছে আমাদের কাছে। আপনার সব ধরনের লং সেমিজ আছে ওখানে, এগুলো হচ্ছে লং সেমিজ। লং সেমিজ অনেক ডিজাইন আছে, আপনাকে আমি সব ডিজাইন দেখাইতে পারতেছি না হয়তো। আবার আপনার নাইটি আছে, নাইট ড্রেস আছে, আপনার নাইট ড্রেস অনেকগুলো কালার আছে। নাইট ড্রেস এগুলো না হয় না হয় নাই, এগুলো গোডাউনে মাল। 1 পার্ট আছে, 2 পার্ট আছে, 4 পার্ট আছে, 6 পার্ট আছে, সব পার্ট আছে, সমস্যা নেই, দেওয়া যাবে। আপনার যে কোনো মাল দেওয়া যাবে। যেমন নিকাব আছে, নিকাব আপনার টুপি আছে, নিকাব ব্রা পেন্টি সেট আছে, panty bra same same colour আছে। তারপর আপনার নিকাব আছে, রুমাল তোয়ালে আছে, রুমাল আছে, তোয়ালে আছে। তারপর হচ্ছে আপনার সব ধরনের সব সেটিং আছে আমাদের কাছে। আপনি ব্রা পেন্টি A to Z সব আছে। পেন্টি কম দামি পেন্টি 8 টাকা নেবেন, 6 টাকা নেবেন, 7 টাকা নেবেন, এই রেটগুলো আছে। এখন আমাদের কাস্টমারগুলো ওইগুলো দেখতে দেখতে ওগুলো আর নিতে যাচ্ছে না, এখন চাইতে চাই একটু প্রিমিয়াম কোয়ালিটি যাইতেছে, চাইনিজ কোয়ালিটি যাইতেছে। এই জন্য আজকে এই ভিডিওটা করা। চাইনিজ কোয়ালিটি মালগুলো আজকে দেখছি যেন অনেক হাই কোয়ালিটি। আপনি যখন আমাকে চাইবেন তখন আপনাকে দেওয়া যাবে, সমস্যা নেই। রেট প্রত্যেকটা মালের রেট দেওয়া যাবে। আপনার হাত মোজা আছে, পা মোজা আছে, এগুলো সমস্যা নেই। যারা আপনার পাইকারি নিতে চান তারা আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারটাই যোগাযোগ করবেন। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।